গভর্নমেন্ট ফার্মার্সদের প্রচুর সাবসিডি প্রোভাইড করে, কারণ অনেক ফার্মিং আছে এবং যাদের ছোট ছোট জমি সেক্ষেত্রে তাদের ফার্মিংটা খুব একটা প্রফিটেবল নয়, কিন্তু যাতে তারা ফার্মিং করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে সেই কারণে এখানে তাদের সাবসিডি দেয় গভর্নমেন্ট। তো খুব সুন্দর লাগছে, একদম ছবির মতো। ছোটোবেলায় আমরা যেরকম গ্রিটিংস কার্ড বা পোস্ট কার্ড, তাতে যে সুন্দর সুন্দর ওয়ালপেপার দেখতে পেতাম, এখানকার ভিউটাও একদম সেরকম। চলুন এগিয়ে পড়া যাক, আমাদের অনেকটা পথ আর একটু যেতে হবে, তারপর গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আপনারা রয়েছেন নির্মাল্যর সঙ্গে লেশনবার্গে। যে ক্যামেরাতে কতটা জাস্টিস করা যায় আপনাদের সঙ্গে, কারণ এখানে দাঁড়িয়ে এই সৌন্দর্য উপভোগ করা আর ক্যামেরার ওপার থেকে দেখা, তার মধ্যে সত্যি আকাশ পাতাল তফাৎ আছে। আমি তবুও যতটা আমার পক্ষে সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন এত সুন্দর, অপূর্ব।